আল্লাহ আমার ডাকতে বলে, বান্দা, দুনিয়াতে যদি কোনো এমপি, মিনিস্টার, মন্ত্রী যায়, তার সামনে পিছনে উভয় জায়গাতে police, RAB, BDR, BGB, army সব কিছু দিয়ে ভরপুর থাকে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহ আমার ডাকতে বলে, বান্দা শোন, তুমি যে নিজের ঘুমটাকে হারাম করে আমারে খুশি করার জন্য নিজের সমস্ত কিছুকে ত্যাগ করে কোরআনি জালসায় চলে আসলে, বান্দা শোনো, তোমার জন্য আমি প্রতিটা রাস্তার মোড়ে মোড়ে পাহারাদার হিসেবে আমার ফেরেশতা রেখে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। না হইল না, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা লাভে আছি না লসে আছি বলেন? কথা বলেন, উচ্চ স্বরে বলেন, আমরা লাভে না লসে? মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার সাথে কথা বলে আর ডাকতে বলে, আল্লাহ তুমি যে আমার সাথে কথা বলতেছো, আমার পরে কারোর সাথে কথা বলবেনি? বলে হ্যাঁ, আল্লাহ তাআলা বলতেছে আমি এমন একটা দলের সাথে কথা বলবো। মুসা আলাইহিস সালাম বারবার একটু প্রশ্ন করে, আল্লাহ তুমি আমি যে কথা বলতেছি আমাদের কথার ভেতরে কোনো পর্দা আসেনি? আল্লাহ তাআলা ডাকতে বলে, হ্যাঁ, আমার তোমার মাঝে এক একটা করে 70,000 পর্দা আছে। একটা পর্দা কেমন মোটা? মুসা আলাইহিস সালাম বলেন, একটা পর্দা কেমন হবে? এরকম সামিয়ানার মতো তো পাতলাই হবে। আল্লাহ বলে, না না না, তোমার আমার মাঝে এক একটা পর্দার মোটা এত মোটা, যদি কেউ 10 বছর ধরে হাঁটা চলাফেরা করে তাও ওই পর্দা, মোটা পর্দা অতিক্রম করতে পারবে না। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ডাকতে বলে, ও মুসা শোনো, এমন একটা কওম, এমন একটা জাতি আমি পাঠাইব যাদের সাথে আমি কথা বলবো, কিন্তু তাদের মাঝখানে এবং আমার মাঝখানে কোনো পর্দা থাকবে না। বলেন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম তো ছাড়ে না, জিদ্দি ধরে ধরছে, ডাক দে কয়, আল্লাহ এই কওমটারে কি আমারে দেওয়া যায়? আল্লাহ বলে, না না না, এটা তোমারে দেওয়া যাবে না। কয় কতদিন পরে আসবে? কয় তুমি অনেক আগে চলে আসছো, এই কওম আসবে অনেক পরে। তার কারণ মুসা আলাইহিস সালাম বারবার কয় অনেক পরে আসুক, তুমি আমার একটু দাও। আল্লাহ তাআলা বলে, না না না, এই কওম রে আমি সবার শেষে দুনিয়াতে পাঠাবো, কিন্তু আমি আল্লাহ তাআলা সবার আগে কিয়ামতের ময়দানে জান্নাত দান করব। বলেন সুবহানাল্লাহ।
মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে ডাকতে বলে, আল্লাহ বলেন না, বলেন না, বলেন না, এই কওমটাকে, এই জাতিটাকে। আল্লাহ তাআলা ডাকতে বলে, এই জাতি আর অন্য কেউ না, এই জাতি হলো ওই জাতি, এই উম্মত হলো ওই উম্মত, যে উম্মত হলো আমার হাবিব সাইয়্যিদুল মুরসালিন, আখির জামানার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তুমি অদ্বিতীয়, আল্লাহ তুমি অতুলনীয়, আল্লাহ সবাই বলেন, আল্লাহ তুমি অদ্বিতীয়, আল্লাহ তুমি অতুলনীয়, আল্লাহ তোমার পরে নাই তুমি শুধু, তোমার করুণায় তুমি শুধু মোদের কাছে সবচেয়ে প্রিয় আল্লাহ। আল্লাহ তুমি অদ্বিতীয়, আল্লাহ তুমি অতুলনীয়, আল্লাহ। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা এই জন্য ডাক দেয়, কয় বান্দা, আখিরি জামানার পয়গম্বর তোমরা শোনো, তোমাদের জীবন যাপন কেমনে চালাবা, তোমাদের জীবনটাকে কিভাবে সফল কামি বানাবা, তার জন্য আমি একটা সর্বশ্রেষ্ঠ গ্রন্থ দিয়েছি, যেই গ্রন্থের নাম আল কোরআন। এটার নাম কি বলেন? কথা বলেন, সবাই বলেন, এটার নাম কি? একটু আমার সাথে কথা বলবেন, এটার নাম কি? আল্লাহ তাআলা কোরআনটাকে সাজাইছেন 30 পারা দিয়া। কয় পারা? সবাই বলেন কয় পারা? 114টা সূরা এর ভেতরে আছে। কয়টা সূরা? সবাই বলেন কয়টা সূরা? মুসলমান বড় হতভাগা, দুনিয়ার সমস্ত এলেম জ্ঞান আমরা অর্জন করি, কিন্তু এই কোরআন সম্পর্কে এলেম অনেকের জানা নাই। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমার ডাক দে বলে, বান্দা শোন, আমি আল্লাহ তাআলা তোমার জন্য ঘোষণা করলাম, এই কোরআনে কারীমের শুরু থেকে শেষ পর্যন্ত যতগুলো আদেশ নিষেধ আছে, যদি কোনো বান্দা নিজের জীবনটাকে ওইভাবে সাজাইতে পারে, তো আমি আল্লাহ তাআলা গ্যারান্টি দিলাম, আমার বান্দা দুনিয়া থেকে বিদায় নেওয়ার সঙ্গে সঙ্গে আমি আল্লাহ তাআলা তারে জান্নাতুল ফিরদাউস দান করব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই জন্য বলে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত আল্লাহু আকবার। মুহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা ডাকতে বলে, যদি আমার কোনো বান্দা দুইটা গুণ অর্জন করতে পারে, কয়টা গুণ? কথা বলেন কয়টা গুণ? যদি কোনো বান্দা দুইটা গুণ অর্জন করতে পারে, আল্লাহ তাআলা ডাকতে বলে দুইটা গুণে গুণান্বিত হবে যারা, জান্নাত পাবে তারা। যদি কোনো বান্দা দুইটা গুণ অর্জন করতে পারে, তো আমি আল্লাহ তাআলা এমন একটা জান্নাত দিব, যেই জান্নাত হলো আমার যতগুলো জান্নাত আছে সমস্ত জান্নাতের ভিতর থেকে শ্রেষ্ঠ জান্নাত। বলেন সুবহানাল্লাহ। জান্নাত পাওয়ার আশা আসেনি? কথা বলেন, আশা আসেনি? কামের কাম তো কেউ করি না, জবানে তো ঠিকই বলতেছি, জান্নাত লাগবে নাকি বলেন? নামাজে দাঁড়াইলে মন মানসিকতা ঠিক থাকে না, কথা বলেন ঠিক কিনা? যদি নামাজে দাঁড়ায় জান্নাত পাওয়ার এত আশা, নামাজে দাঁড়াইলে দুনিয়ার যত চিন্তা এই নামাজের ভেতর লাগে, কথা বলেন ঠিক কিনা? তো নামাজ যদি আপনি ঠিক মতো না পড়েন জান্নাত পাবেন? কথা বলেন। যতগুলো ইবাদত আছে সমস্ত ইবাদতের মূল শিখর হলো নামাজ। কি কথা বলেন তো? নামাজ। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, বান্দা দুইটা গুণ অর্জন করতে পারলে তোমারে আমি জান্নাত দিব। এক নাম্বার, যদি ইমানের মতো দৌলত সবার ভেতরে থাকে। কিসের দৌলত? কথা বলেন। ইমানের মতো দৌলত যদি সবার ভেতরে থাকে। দ্বিতীয় নাম্বার গুণ, ওয়া আমিলুস সালিহাত, বান্দা যদি তুমি নেক আমল করতে পারো। কি আমল? যদি তুমি নেক আমল করতে পারো, এই দুইটা গুণ যদি তুমি অর্জন করতে পারো, বান্দা তুমি শোনা রাখো, আমি আল্লাহ তাআলা বললাম, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ বলে, বান্দা দুইটা গুণ অর্জন করলে লা তাহিনু, কোনো টেনশন নাই, লা তাহজানু, কোনো চিন্তা নাই, আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন, যদি তুমি মুমিন হতে পারো। দ্বিতীয় নাম্বার কথা হলো আমিলুস সলিহাত, নেকির কাজ। নামাজ পড়া ভালো কাজ না খারাপ কাজ? সবাই বলেন, নামাজ পড়া খারাপ কাজ না ভালো কাজ? নামাজ আমরা কয়জন পড়ি? এইবার তো জব্দ হয়ে গেল। আজকে এখানে ওয়াজ শুনতে আসছেন, দেখা যাবে ফজরের জামাতে অনেকেই নাই, কথা বলেন ঠিক কিনা? ও বান্দা, না না না, আল্লাহ আমার এমন জিন্দেগি চাই না। আল্লাহ আমার ডাক দে বলে, বান্দা তোমারে আমি পাঁচটা ওয়াক্ত নামাজ দিলাম। মুসা আলাইহিস সালামের জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 50 ওয়াক্ত থেকে কমাইতে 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 5 ওয়াক্ত নিয়ে এসেছে। আল্লাহ তাআলা ডাক দে বলে, ও হাবিব, তোমার উম্মতরা যদি এই পাঁচটা ওয়াক্ত নামাজ পড়ে, আমি আল্লাহ তাআলা তার আমলনামায় 50 ওয়াক্ত নামাজের সওয়াব দান করব। বলেন সুবহানাল্লাহ। তাইলে আপনারা বলতেছেন নামাজ পড়া নেকির কাজ, তাহলে নামাজ না পড়া এটা কিসের কাজ? কথা বলেন, বদের কাজ। কিসের কাজ? মুহতারাম, সব কিছু মানতে রাজি, দুনিয়ার যত কাজ করতে আমরা সব রাজি, ঘন্টাকে ঘন্টা ডিউটি করতে রাজি, কিন্তু নামাজ পড়তে রাজি না। কথা বলেন ঠিক কিনা? মুসলমান এত হতভাগা আমরা। মসজিদে মুয়াজ্জিন সাহেব আজান দেয়, মসজিদের সামনে দিয়ে মাথাটা নিচু করে চলে যায়, কিন্তু নামাজে আসে না। আল্লাহ আমার বলে, না না বান্দা, তোমার থেকে এমন জিন্দেগি আমি চাই নাই। কেমন জিন্দেগি চাও? আল্লাহ তাআলা ডাকতে বলে, বান্দা তুমি শুনে রাখো, ওয়াইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা ডাকতে বলে, বান্দা শোনো, তুমি যদি পরিপূর্ণ ঈমানওয়ালা হইতে চাও, পরিপূর্ণ ঈমানদার বনতে চাও, তাইলে তোমার মনে রাখতে হবে কামা আমানান নাস, যেমন ঈমান এনেছিল সাহাবায়ে কেরাম। সাহাবায়ে কেরামের ঈমানের দৃষ্টান্ত যদি দেখতে যায়, আপনি তাকে দেখেন হযরত বিলাল, কালো একজন মানুষ, কথা বলেন ঠিক কিনা? হযরত বিলালের লাকটা ছিল বোচা, একদম কুৎসিত একজন মানুষ। তাকে দেখেন আমল দ্বারা নিজের জিন্দেগিটা কেমন বানাইছে। হযরত বিলাল একদিন আজান দিতে গেছে, আজান দিবে দিবে সময় ইন the mean time একজন ইহুদি এসে টান দিয়ে পেছন থেকে টান দিয়ে ধরছে। বিলালকে ডাকতে বলে, বিলাল আজান তুমি পড়ে দাও, আজান তুমি পড়ে দাও, তার কারণ তুমি আগে আমার ঋণ পরিশোধ করো। বিলালকে কি বলতেছে? আগে আমার ঋণ পরিশোধ করো। কথাগুলো কি বুঝতেছেন আপনারা? কি কথা বুঝতেছেন? সবাই একটু বলেন, কথা বুঝতেছেন? একটু খেয়াল করেন বিলাল কেমন জিন্দেগি সাজাইছেন। বিলাল রে পিছন থেকে টান্দা ধরে কয়, ও বিলাল, তুমি আজান পড়ে দাও, আমি ইহুদির আগে ঋণ পরিশোধ করো। বিলাল রাদিয়াল্লাহু তাআলা চোখের পানি ছেড়ে দিয়ে ডাক দিয়ে করে, ও ইহুদি ভাই, আমার কাছে তো টাকা নাই, আমার কিছুদিন সময় দিতে হবে। ইহুদি কয়, না না না, কোনো সময় তোমারে দিতে পারবো না। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্নায় জর্জরিত হয়ে গেছে। লাস্ট একটা রিকোয়েস্ট, ও ভাই, আমারে 3টা দিন সময় দেন, আমি 3 দিনের মধ্যে আপনার ঋণ পরিশোধ করে দিব। ইহুদি বেটা এবার কথাটা বুঝতে পারছে, ঠিক আছে ঠিক আছে, 3 দিনের জন্য তোমারে সময় দিলাম। ইহুদি চলে গেছেন। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে আল্লাহ রাসূলের কাছে দৌড় দিয়ে চলে গেছেন। গিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো ঋণ নিয়েছি মেহমানদারির জন্য, আমি তো অন্য কোনো কাজের জন্য ঋণ নেই নাই গো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ঋণ পরিশোধ করার জন্য একটু আমারে সাহায্য করেন। আল্লাহর হাবিব বিলালের এমন কাকতি মনিতে দেখে নিজেও চোখের পানি ছেড়ে দিয়ে বিলালটা ডাকতে বলে, বিলাল, আমার কাছে তো টাকা নাই, পয়সা নাই, আমি তোমারে কি দিয়ে সাহায্য করব, আমি তোমারে কি দিয়ে সাহায্য করব? বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বারবার কয়, ইয়া রাসূলুল্লাহ, দেখেন না গো, দেখেন না, কোনোভাবে আমার একটু হেল্প করা যায়নি। আল্লাহ রাসূল মাথাটা নিচে দিয়ে আল্লাহর ডাকতে বলে, আল্লাহ, তোমার বিলাল আমার কাছে কিছু সাহায্য চায়, কিন্তু আমার কাছে তো কিছু নাই, আমি বিলাল রে কি দিয়ে সাহায্য করব? বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বারবার কইতেছে, কিন্তু আল্লাহ রাসূল ডাক দিয়ে কয়, ও বিলাল, না না না, আমার কাছে কিছুই নাই যে যেটা দিয়ে তোমারে আমি সাহায্য করব। এইবার বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু লাস্ট একটা অপশন রাখছে, ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আপনি আমারে অনুমতি দেন, আমি 3 দিনের জন্য মদিনার বাহিরে যাব, 3 দিনের জন্য মদিনার বাহিরে গিয়ে কাজ করব, আর ওই টাকা দিয়ে ইহুদির ঋণ পরিশোধ করব। বলেন সুবহানাল্লাহ। বিলাল এত একটা মুহাব্বতের সাহাবী, আল্লাহ রাসূল মানতে পারতেছে না, কিন্তু কি করার, আল্লাহ রাসূলের কাছেও টাকা নাই যেটা দিয়ে সাহায্য করবে। আল্লাহ রাসূল কান্দে আর মাওলার ডাক দেখায়, আল্লাহ, বিলাল তো আমার কাছে সাহায্য চায়, আমার কাছে তো কিছুই নাই দেওয়ার মতো, আল্লাহ আমি কি করব? মনে মনে ডাকে আর চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে। লাস্ট একটা অপশনে বিলাল রে ডাক দে কয়, বিলাল ঠিক আছে, তুমি 3 দিনের জন্য বাহিরে যাও, কাজ করে সেই টাকা দিয়ে তুমি ইহুদির ঋণ পরিশোধ করো। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইশারের নামাজের পরে আস্তে আস্তে কাপড়গুলো গোছানো শুরু করছে, আর চোখের পানি ফেলে কান্দে আর কয়, হায়, আগামীকাল থেকে আমার প্রাণের নবীরে আমি আর দেখতে পারবো না।
বিলাল কাপড় গুছায় আর কান্দে, বিলাল কাপড় গুছায় আর কান্দে। ওইদিকে আল্লাহ রসুল বিলাল রে এত মহাব্বত করে। আল্লাহ রসুল ঘুমাইতে গেছে, কিন্তু চোখে ঘুম ধরে না। হাই, আমার প্রাণের সাহাবী আজকে মদিনা থেকে চলে যাবে, আমি আর দেখতে পারবো না আগামীকাল থেকে। বিলালের চলে যাওয়াটা আমি মেনে নিতে পারতেছি না। সারা রাত টেনশন, এই কাত হয় ও কাত হয়, আল্লাহ রসুলের ঘুম ধরে না। আল্লাহ রসুল ঘুম পারে না, চোখের কোনা দিয়ে পানি বেয়ে বেয়ে পড়ে। ওপরওয়ালা দেখতেছে কিন্তু সহ্য করতে পারতেছে না। ঠিক ইন the mean time তাহাজ্জুদের সময় হয়ে গেছে। তাহাজ্জুদের সময় দেখে আল্লাহ রাসূল ঘুম না পেরে তাহাজ্জুদের সময় উঠে দেখতেছেন 40টা উট বোঝাই করে বাইতুল মালে সম্পদ আসতেছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব দেখার সঙ্গে সঙ্গে একজন সাহাবীরা ডাক দেয়, কয়, ও সাহাবী, যাও যাও যাও, বিলাল রে নিষেধ করো, বিলাল রে আর বাইরে যাইতে হবে না। বিলালের ঋণ পরিশোধ করার জন্য আমার আল্লাহ নিজেই মাল পাঠায়া দিয়েছে। বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। শ্রেষ্ঠ নবী দিলে মোরে নিতে রোজ হাসরে, শ্রেষ্ঠ নবী দিলে মোরে তরিয়ে নিতে রোজ হাসরে, পথ না ভুলি তাই তো দিলে, পথ না ভুলি তাই তো দিলে, পাক কোরআনের বাণী খোদা তোমার মেহেরবানি। এই সুন্দর ফুল সুন্দর ফল, সবাই বলেন, মিঠা নদীর পানি খোদা তোমার মেহেরবানি। এইটুকু আলোচনার দ্বারা এটাই বোঝাতে চাইতেছি, বিলাল কেমন জিন্দেগি কাটাইছেন, কিভাবে একজন হাবশি মানুষ ইবাদত করতে করতে আল্লাহর প্রিয় হয়ে গেছে। আল্লাহ তাআলা নিজেই বিলালের ঋণ পরিশোধ করার জন্য মাল পাঠাইছে। বলেন সুবহানাল্লাহ। মুহতারাম, আমরা কোথায়? আমরা মুসলমান কোথায়? পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়ি না, তো পড়ি না, এই জুমার দিনও অনেকের পাওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা? কেমনে চলে জীবন?
আপনারা তো আবাদপাতি করেন নাকি? একটু গ্রামের ভাষায় কথা বলেন। এই যে ধান ক্ষেত আছে, ধান ক্ষেত লাগানোর উদ্দেশ্য কি? এখানে ধান হবে, এখান থেকে চাল হবে, সেখান থেকে ভাত খাবে, ভাত দিয়ে পেটের ক্ষুধা নিবারণ করবেন। কথা বলেন ঠিক কিনা?